২৬তম bcs এর ১৬ থেকে ২০ অংশ করব। প্রথম যে ম্যাথটা ছিল, আমার মনে হয় এই ম্যাথটা আমি ভুল উঠিয়েছি, তারপরে করে দিচ্ছি। এই ম্যাথটা বোধহয় ২৬তম bcs এ ছিল না, কোনো কারণে ভুল উঠতে পারে। এখানে বলছে যে কোন সংখ্যার 7-এর 2 অংশ 64-এর সমান। কোন সংখ্যার আমরা তো জানি না, তাহলে ধরে নিই এক্স, এক্স কোন এক্সের এত অংশ, তাহলে 2/7 এত অংশ কিসের সমান? 64-র সমান, এরকম হয়। তাহলে এক্স এখানে কি হবে, ওই পাশে গেলে 64-র সাথে উল্টা 7 গুণন হবে আর 2 দিয়ে ভাগ হবে। তাহলে আমরা 64-কে যদি ভাগ করি সেক্ষেত্রে এখানে আসতেছে 3 আর 2 32, তাহলে 32 গুণন 7, 7 দুগুণা 14, 4, হাতের হলো 1, 3 7 21, 21 আর 22, 224 হবে এটা রাইট অ্যান্সার। এরকম ম্যাথ যদি থাকে। তবে আমার বিশ্বাস যে এই ম্যাথটা আসলে ছিল না, কোনো কারণে ভুল করে উঠিয়েছি, অপশনও দেখি 224 দেওয়া নাই, তারপরে করে দিলাম। 17 নম্বর ম্যাথে বলছে যদি পি একটি মৌলিক সংখ্যা হয় তবে রুট পি কি? তো মৌলিক সংখ্যা যেমন 3, 5, 7 এগুলো মৌলিক সংখ্যা। তো যে কোনো মৌলিক সংখ্যার উপর যদি রুট দিই আমরা, দেখেন রুট দিলে তাহলে বা 2 একটা মৌলিক সংখ্যা, রুট টু, তাহলে রুট টু একটা কি সংখ্যা? অমূলদ, রুট থ্রি, রুট ফাইভ, এগুলো আমরা সবাই জানি। এগুলো হচ্ছে তার মানে যে কোনো মৌলিক সংখ্যার উপর রুট দিলে সেই সংখ্যাটা দশমিকের পর আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে, সেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যে কারণে সেগুলা পি বাই কিউ আকারে প্রকাশ করা গেলে মূলদ হইতো, করা যায় না দেখে অমূলদ। 18 নম্বর ম্যাথে এটা কিন্তু আসলে একটা সূত্র আছে, সেটা হলো 2 A square plus B square একটা সূত্র আছে। তো আপনি যদি মনে রাখতে পারেন ভালো, আর যদি মনে না রাখতে পারেন আমি একটু ভিন্ন ওয়েতেই ম্যাথটা করতে পারি। যেমন ধরেন A square plus 2ab plus B square, এর পরিবর্তে আমরা X plus Y whole square লিখতে পারি। একইভাবে A square minus 2ab plus B square এর পরিবর্তে X minus Y whole square লিখতে পারি। এখন দেখেন আমরা যদি যোগ করি, যোগ করলে কি হবে? টু এক্স স্কোয়ার আর এটা এটা কাটা যাবে, আর প্লাস টু ওয়াই স্কোয়ার, আর এই পাশে যোগ করলে কি হবে? X plus Y whole square যোগ X minus Y whole square, এরকমটা হইল। তো এখান থেকে দেখেন আমরা তাহলে টু যদি কমন নেই, X square plus Y square সমান সমান এই যে X plus Y whole square plus X minus Y whole square, এই যে যেমনটা বলছিলাম যে two A square plus B square, two A square plus B স্কোয়ারের সূত্র হলো তাহলে A plus B whole square এর সাথে plus A minus B, A minus B whole square. তো অনেক সময় আমাদের এই সূত্র মনে থাকে না, তো এইভাবে আমরা বের করে নিয়ে আসতে পারি, মনে রাখার চেষ্টা করবেন। এখন আমরা যদি মানগুলো বসাই, দেখেন আমাদের কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান চাইছে, তো আমরা মান চাইলে এখানে কি হবে বলেন তো? Eight square plus six square, তাহলে এইট এখানে কত হবে? আট আটা 64 আর ছয় ছয় 36, তাহলে এখান থেকে আমরা কত পাবো? 100 পাবো দুইটা যোগ করলে।
4 আর 6 10, আর হলো 6 আর 3, হ্যাঁ ঠিক আছে, এখানে আমরা 100 পাবো। এখন তাহলে two A square plus B স্কোয়ারের মান কিন্তু আমরা কত পেলাম? 100। এখন আমাদের কিন্তু two A square plus B স্কোয়ারের মান চাই না, আমাদের শুধু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান চাইছে। তাহলে টুটা আমি কী করবো? টুটা এখানে নিয়ে ভাগ করে দেবো। অতএব X square plus Y square এর মান হবে, আমরা 100কে দুই দিয়ে ভাগ করলে হবে 50। সুতরাং এটা রাইট অ্যান্সার হবে কত? এই যে গ নম্বর 50। এছাড়াও এই ম্যাথটা আরও ডিফারেন্ট ওয়েতে করা যায়। কীরকম? যেমন ধরেন যে আমরা যদি এক্স প্লাস ওয়াই এর মান কত? 8 দেওয়া, আবার এক্স মাইনাস ওয়াই এর মান কত? 6 দেওয়া। তো আমরা যদি যোগ করতাম তাহলে টু এক্স সমান সমান পাইতাম হলো 8, আর 6 যোগ করলে আমরা পাইতাম 14। অতএব এক্সের মান পাইতাম আমরা কত? 7। এই যে দুইটা ভাগ হইতো। আবার এক্সের মান যদি 7 হয়, এক্সের মান যদি 7 হয়, এখানে এই সমীকরণে 7 বসাইলাম, সেই 7টা বিয়োগ হবে এখানে। তাহলে 7 যদি বিয়োগ করি তখন ওয়াইয়ের মান হবে 1, অর্থাৎ এক্সের মান 7, অর্থাৎ এই সমীকরণে এক্স প্লাস ওয়াই সমান সমান 8, এক্সের মান 7 পাইছি, 7 প্লাস ওয়াই সমান সমান 8, 7 ওই পাশে বিয়োগ করলে ওয়াইয়ের মান হবে 1। তাহলে আমি এক্সের মান 7, ওয়াইয়ের মান 1 পাইছি। অতএব এই যে এটার মান যদি বের করতে চাই যে X square plus Y square, তাহলে এক্সের মান পেয়েছি 7-এর উপর স্কোয়ার, ওয়াইয়ের মান 1, ওয়ানের উপর স্কোয়ার, তাহলে 7 সাতটা 49 যোগ 1 সমান সমান 50। আমরা কিন্তু এভাবেও 50 বের করতে পারতাম। 19 নাম্বার অঙ্কে বলছে পূর্ণবর্গ। তো পূর্ণবর্গ হইতে গেলে যেমন 16 একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ এটা আপনি 4 ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার লিখতে পারবেন। একইভাবে যেমন A square plus two A B plus B square, এর পরিবর্তে আপনি A plus B whole square লিখতে পারবেন। তো হোল স্কোয়ার যদি লেখা যায় তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা। এখন এটা পূর্ণবর্গ কিনা, এখানে কিন্তু শুধু এ বি না, এ বি সি। তো আমরা আরেকটা সূত্র আছে যে A plus B plus C whole square, whole square থাকলে তো পূর্ণবর্গ, সেক্ষেত্রে সূত্রটা A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এরকম হয়। Plus B plus C whole square, square plus B square plus C square, two A B two B C two C A, এরকম ফরম্যাট থাকলে তার পরিবর্তে হোল স্কোয়ার লেখা যায়। তো আমরাও এই যে A square plus B square C square এরকম একটা ফরম্যাট এখান থেকে আনার চেষ্টা করব, করলে এরকম হোল স্কোয়ার আকারে প্রকাশ করতে পারবো। তো তখন পূর্ণবর্গ কিনা সেটা আমরা দেখতে পারবো। তো এই ডাকটা যদি একটু সাজিয়ে লিখি, X square plus Y square plus 16 বিয়োগ এইট এক্স বিয়োগ এইট ওয়াই, এভাবে লিখলাম। এরপরে এটাকে A square plus B square plus এখানে 4 তার উপর স্কোয়ার দিলাম, কিন্তু এখানে আমি একটা মাইনাস দিব। কেন দিব একটু পরে বুঝতে পারবেন। তার আগে বলি যে -4 আর -4 গুণ করলে কিন্তু প্লাসের 16 মিলবে, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু মাইনাস দিলাম কেন? কারণ এই যে এই পাশের ডিজিটগুলো মাইনাস দেওয়া। তো সেক্ষেত্রে এখন যদি মিলা লিখি A square plus B square plus C square plus two A B, two A B plus two B C, two B কোনটা যেটা বি, টু বি সি, সির মান কত -4 এটা, তাহলে two A B two B C plus two C, টু সি এ, এ মানে কি এক্স। দুঃখিত বন্ধুরা, আমি এভাবে লিখলাম, এদিকে লিখে ফেলছিলাম। তো এখন দেখেন যে এতে করে কী লাভ হইলো, এখানে এই যে মাইনাস এইট হইলো, কিন্তু এই যে মাইনাস এইট হয়, এই যে মাইনাস এইট হয় মিলে গেল। আবার এইটা করে লাভ হইলো কি, এই যে এখানে মাইনাস এইট এক্স, এই যে মাইনাস এইট এক্স মিললো, কিন্তু আপনি মাইনাস এখানে না দিলে তাহলে কিন্তু এটা মিলতো না। এখন আমরা চাইলে কিন্তু এটাকে এ প্লাস বি তারপরে প্লাস সি এরকম হোল স্কোয়ার আকারে কিন্তু লিখতে পারবো, তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন এই যে পূর্ণবর্গ সংখ্যা হবে, এখানে কিন্তু দেখেন এই ডাকের সাথে এটা মিলছে, এটা মিলছে, এটাও মিলে গেছে। এরপরে মাইনাসের এইট এক্স, এই যে মাইনাসের এইট এক্স মিললো, মাইনাসের এইট হয়, মাইনাসের এইট হয় মিললো, কিন্তু এক্সটা টু এক্স হয়, কিন্তু এক্সটা আমার বাইরে থেকে আনা লাগছে। তো এইটাই আনতে হবে। বলছে এর সাথে কত যোগ করলে পূর্ণবর্গ হবে, তার মানে এই জিনিসটা মিসিং ছিল, এই জিনিসটা যোগ করলে তাহলে এই যে টু এক্স ওয়াই, এটা হবে আমাদের রাইট অ্যান্সার। 20 নাম্বার ম্যাথটা খুব সহজ, উৎপাদক বিশ্লেষণ। আমি যদি এখানে মাইনাস কমন নেই তাহলে y square minus two y plus one এভাবে লেখা যায়। আমি চাইলে এখানে মনে মনে একটা ওয়ান আর এখানে ওয়ান স্কোয়ার দিলে কোনো প্রবলেম নাই, মান বাড়বে না তাতে। তবে a square minus y minus one whole square এরকম সূত্র বসাইতে পারবো। তার মানে কি এটার সাথে একবার যোগ হবে, তাহলে যোগ দিলাম, আবার এটার সাথে একবার বিয়োগ হবে, তাহলে বিয়োগ। আর যদি বিয়োগ হয় তখন কিন্তু এই যে ভিতরের চিহ্ন চেঞ্জ হবে, আমরা সবাই জানি, অর্থাৎ এটাই হবে উৎপাদক বিশ্লেষণ। তো আমাদের right answer x plus y minus one, তাহলে x plus y minus one, এই যে গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। 26তম বিসিএসে আরও একটা ম্যাথ ছিল মনে হয়, যেটা আমি মিস করে গিয়েছি, সেটা একটু করে দিচ্ছি। সেটা হচ্ছে অঙ্কটা ছিল এরকম যে কোন সংখ্যার সাথে কোন সংখ্যার হাফ অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটির 3-এর 2 অংশ হবে। এই অঙ্কটা বোধহয় আমি মিস করে গেছিলাম তুলতে। বলছে কোন সংখ্যার হাফ অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটির 3/2 অংশ হবে। তো কিছু অপশন দেওয়া ছিল, যাই হোক আমি ম্যাথটা করি যে আমরা জানি না কোন সংখ্যার, ধরি এক্স, তাহলে এফ এর হাফ অংশ, এক্স এর হাফ অংশ, এক্স এর হাফ অংশ, এক্স এর হাফ অংশ মানে এক্স বাই টু। ওকে, এই অংশের সাথে কয় যোগ করতে বলছে 6, তাহলে এক্স এর হাফের সাথে 6 যোগ করলে কি হয়, 6 যোগ করলে সমান সমান কি হবে, সংখ্যাটির তিনের দুই অংশ হয়। তাহলে সংখ্যাটি কি ধরছি আমি এক্স, সংখ্যাটির, তার মানে এক্স এর 2 3 এরকম হয়। তো পরবর্তীতে আমি x by two plus six লিখতে পারি, সমান সমান তাহলে টু এক্স বাই থ্রি লিখতে পারি, এরকমটা করতে পারি। এখন এটা সমাধান তো আপনার হাতে, যেভাবে কিছু করতে পারেন। আমি 6 রেখে দিলাম, ওই পাশে টু এক্স থ্রি বিয়োগ এক্স বাই টু, অর্থাৎ এই অংশটা আমি ওই পাশে নিয়ে গেলাম, তাহলে এখানে যদি লসাগু করি 6 6 তাহলে 2, 2 দুগুণা 4 এক্স বিয়োগ 3 এক্স, এরকমটা থাকলে এপাশে কিন্তু 6 ছিল, তাহলে 6 সমান সমান এক্স বাই 6, অতএব এপাশে ভাগ ছিল এপাশে আসলে গুণন হবে, তাহলে 36 সমান সমান এক্স, অতএব এক্সের মান হবে 36। তো এই অঙ্কটা আমাদের মিসিং ছিল, দাগ তুলতে আমি ভুলে গিয়েছিলাম, এটা রাইট অ্যান্সার হবে 36। তো আসলে আপনি কাজ করলেই ভুল হবে, ভুলটা আরও ভুল হতে পারে, নিয়মিত ভিডিও করে যাচ্ছি, জানি না কত ভুল করে যাচ্ছি। আপনারা কমেন্টে আমাকে গঠনমূলক আলোচনা করবেন, যে জায়গাটায় ভুল আমাকে সংশোধন করে নেওয়ার সুযোগ দেবেন, এবং না বুঝলে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।